সবাই তো সব ধরনের সুইট খাইতেছে, আজকে আমি গাজর দাই সুইট বানাম। এর জন্য নিয়ে নিলাম দুইটা গাজর। এই গাজর দুইটা ছিললে হয়তো কাইটা ব্লেন্ডারও দিতে পারেন, তো আমি ব্লেন্ডার দিব না ফার্স্ট টাইম, আমি আগে গ্রেট করবো, গ্রেট করে তারপর ব্লেন্ডার দিব। ব্লেন্ডারে যাতে কোনো ক্ষতি না হয় এর জন্য, কারণ গাজরটা তো শক্ত, আর আমার এই গাজরটা অনেক শক্ত, এর জন্য আমি ব্লেন্ডারে আগে গ্রেট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি। আর আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ছোট্ট বলবো না, বড় ভিডিও বলে দিলাম, বড় একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে গাজরের গোলাপ জামুনের মতো বা গাজরের রসমালাই বানানোর জন্য প্রস্তুতি নিছি। এর জন্য গাজরটা ধুয়ে আসিল্লা সুন্দর করে গ্রেট করে নিছি। আর এখানে নিয়ে নিচ্ছি সুজি, চিনি, দুধ একটু। তো এটা আমি ব্লেন্ডারে ফিট করবো, বড়টা নিলাম না, তো এটাই দুধটা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম চিনি। তো আমি এখানে দুধ, চিনি আর গাজরটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এটা অনেক মিছিল করছি। তো এখানে তাওয়া দিয়ে দিছি, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিছি, জমা ঘিটা এক চামচ দিছি, গললে দুই চামচ হইব। তো এখানে ঘি তো ফ্রিজে থাকে, ফ্রিজে থাকলে ঘিটা আবার ই হয়ে যায় গা, পুইরা যায়, এর জন্য আমি সাথে সাথে দিয়ে দিলাম। মাশাল্লাহ, সামান্য একটু দেখলাম ভালো হয়েছে, এটা দিলাম সুজি। সুজি দিলাম প্রায় চার চামচের মতো, আমি দুইটা গাজর তো নিছি। এখানে একটু নিয়ে একটু দিব এখন। এলাচি পাউডার কারো যদি ভালো লাগে দিয়ে দিন, আমার ভালো লাগে না তাই আমি দিলাম না এলাচি পাউডারটা।
এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ, দিয়ে দিলাম একটু নেডু, তিন চামচ পরিমাণ নেডু দিছি। তো আমার আমার কোনো কিছুতেই আমি কালার ব্যবহার করি না, কালারটা আমার ভালো লাগে না, এর জন্য কিছুতে আমি কালার ব্যবহার করি না, এমনিই করি। হয়তো একটু সাদা সাদা হইতে পারে আমার এটা। তো শিখলাম, সব কিছুই শিখতে হয়, এক একটা করে ট্রাই করব। কারণ ছেলে মেয়েরে যাতে রান্না বাড়া কইরে এইভাবে সুন্দর করে খাওয়াইতে পারে। এখন না পরের দেশে আছি, পরে তো নিজের দেশে যাইতে হবে একদিন, আজকে না কালকে, কালকে না পরশু দিন, নয় অন্য কোনো দেশে, যেখানে। তো এটা হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হইতে এখন আমি ঘি অনেক কম দিছি, আরও ঘি নিয়ে দিতে পারেন, যার যে যতটুকু খাইতে ভালোবাসে অতটুকু দিলে ভালো, সবাই পারেন। আমি আবার শিখে আপনাদেরকে তালিম দিতেছি, সবাই সবার কাছ থেকে শিখে সব কিছু শিখতে, একজনের পর একজনের কাছ থেকে, কেউ একা আর পারে না, আর কেউ মায়ের পাটে থেকে শিখেও আসে না। তো এটা হয়ে গেছে, একটু জোড়াই, তো এটা জোড়াই গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি একটু বাটার স্প্রে দিলাম আমার হাতের জন্য, দেখি ট্রাই করে সুন্দর করে দুই হাত দা বানাই নিম, এটা তো আমি এক হাত দা বানাইলাম। তা বিসমিল্লাহ, খুব সুন্দর হইব মাশাল্লাহ। সেই একটা বাসনা, সারা ঘর বইরা গেছে গাজরের বাসনা, খুব সুন্দর হয় মাশাল্লাহ মাশাল্লাহ। তো এইভাবে আমি সবগুলি বানাই নেব ইনশাল্লাহ, আপনারা আমার সাথেই থাকেন। তাওয়াটা দিয়ে দিলাম, চারটে এলাচি, নেডু, আর একটু নেডু দিব। এখানে দিয়ে দিলাম একটু চিনি, এটা নেডু দিয়ে দিলাম আর একটু।
বাস জাল হোক। তো এগুলি আমি বানাই নিছি। তো দুধটা এখানে জাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখানে নিয়েছি কাজু বাদাম, পোস্ত বাদাম সব কিছুই নিছি, দিয়ে দিলাম অল্প কয়টা আমার পছন্দ মতো। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দুধটা বেশি কোনো হয়ে গেছে, এর জন্য একটু ইয়ে হয়ে গেছে, চামড়া চামড়া উঠছে পুরা। তো এখন এগুলি দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা মনে হয় সিদ্ধ করা লাগে না, কাউকে দেখি কোনো অনেক কাপড় আবার সিদ্ধ করে, কারণ এখান তো জাল করাই সিদ্ধ করাই। এটা সুজি দেয় করা না, দুধ দা সুজি দেয় মিক্সি এটা সিদ্ধ করা না। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আমি তো কোনো রং ব্যবহার করি না, আর আমার গাজরটা হলুদ কালারের। যদি রং ব্যবহার করতাম না তাহলে একবারে লাল টকটক হইতো। তো আমি রং ব্যবহার করব না। তো দুধের রসমালাইয়ের চাইতে এটা দ্বিগুণ স্বাদ, টেস্টিকর, হার মানাইব এটাকে। এত টেস্ট, এত স্বাদ বলার মতো না। একবার খাইলে আরেকবার খাইতে চাইবেনই, অবশ্যই খাইতে চাইবেন। তো শেষ হয়ে গেছে, আল্লাহ হাফেজ, আস্তাগফিরুল্লাহ, হয়ে গেছে এটা আলহামদুলিল্লাহ। কালারটা খুবই সুন্দর হয়েছে, বাস আমার টেলিফোনের কালার তেমন একটা সুন্দর আসে না, এর জন্য।